ভিডিওটা সামান্য একটু স্কিপ হয়ে গেছে। স্কিপটা মানে ওই মশলাটা রেডি করাটা দেখানো হলো না, তারপরে মানে মশলাটা রেডি করে করার পরেই আমি ভিডিওটা করলাম, তার জন্য সরি। তো বিষয়টা হচ্ছে আজকে রবিবার, রবিবার দিন দুপুরবেলা মেনু। তো মেনু হচ্ছে গিয়ে আমি দেখলাম বাড়িতে এসে যে ভাত রান্না হয়ে গেছে, আর সাথে দু রকমের শাক ভাজা করেছে আর মাছের মাথা দিয়ে তরকারি করেছে। তো দেখলাম যে এইখানে ঝোল টোল কিছুই করেনি, তো কি করব, আমি ভেটকি মাছের ফিলে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছিলাম যে বিকেলবেলা ভেটকি মাছের চিলি ফিশ করব। তো সেটা আর কাইন্ডলি হলো না, কারণ এখন যেটা পরিস্থিতি দেখছি যে ভেটকি মাছ দিয়ে আমাকে এখন মাছের ঝোল বা মাছের রসা একটা করে নিতে হবে। এই যে দেখো শাক ভাজা, শাক ভাজা অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে আমি এই ভেটকি মাছগুলোকে লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার আমি এইদিকে মশলাটা কষাচ্ছি। মশলাটার রেসিপিটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। আমিও ফার্স্ট এই যে মাছের মাথার তরকারি করেছে, তো এটা দিয়ে তো আর দুপুরবেলা ভাত খাওয়া যায় না, তো সেখানটায় এই চিংড়ি মাছ দিয়ে কচু শাকও বানিয়েছে। চিংড়ি মাছ দিয়ে কচুর শাক আর মাছের মাথা দিয়ে তরকারি আর শাক ভাজা, আর এদিকে সাদা ভাত, এই হয়েছে রান্না। তো আমি দেখলাম একটা মাছের ঝোল না করলে তো সেখানে খাওয়া যাবে না। এই যে দেখো আরও কচুর শাক এনে স্টোর করে রেখেছে। আমাদের একটা মাসি আছে কচুর শাক দিয়ে যায়, তো সেই মাসি আজকে অনেকগুলো কচু শাক দিয়ে গেছে। সপ্তাহে প্রায় দু তিন দিন এসে উনি শাক পাতা দিয়ে যায়, আর এরা সারা সপ্তাহ বসে সেই শাকগুলো ফ্রিজে স্টোর করে খায়, আমাকেও খাওয়ায়। তো আমি এখন আমি বললাম যে আমাকে মাছের ঝোল কিছু বানাও বা মাংস বানাও, তো বললো যেটা খাওয়ার ইচ্ছে সেটা বানিয়ে নিতে। তো আমি দেখলাম ভেটকি মাছই আছে ফ্রিজে, মাংস কিছু নেই। তো ভেটকি মাছটা দিয়েই লাস্ট পর্যন্ত আমিও ফার্স্ট টাইম এই ভেটকি মাছের ফিলে দিয়ে মাছের ঝোল বানানোর প্রিপারেশান নিলাম। তো কেমন হবে জানি না, তো বানাচ্ছি। তো মশলাটার রেসিপিটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই জল দিয়ে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে। গরম বলে খুব একটা মশলা দিলাম না, অল্প কিছু মশলা দিয়েই গ্রেভিটা তৈরি করে নিলাম। আর মাছটাকে লাল করে ভেজে নিয়েছি। ভাজার সময় আমি মাছের মধ্যে একটুখানি বেসন দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ এবং লেবু লঙ্কা দিয়ে ভালো করে মিক্স করে পাঁচ মিনিট রেখে দিয়ে মাছটাকে লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটার মধ্যেও সেরকম কিছু দিইনি, শুধু হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা আর জিরে আর একটা ক্যাপসিকাম পেস্ট আর দুটো পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট দিয়েই অল্প একটু করে মশলা কোয়ান্টিটি করে নিয়ে সেটা দিয়েই আমি মশলাটা কষিয়েছি। আর এই যে লাল করে ভাজিয়ে রাখা মাছটাকেও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে অলমোস্ট রেডি হয়ে গেছে। আলুটাও দেখলাম নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে। তো আর একটুখানি চাপা দিয়ে আর একটুখানি রান্না করে নেব।
নিলে নামিয়ে নেবো। তো মোটামুটি হয়েই এসেছে। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। কিছু করার নেই, যেহেতু আজকে একরকম ভেবেছিলাম। গ্যাসটাকে মিউট করে দিচ্ছি, দিয়ে হালকা আছে, আরও দশ মিনিট এটাকে জাল করে নেবো। নিলে আমার মোটামুটি ভেটকি মাছের তরকারি হয়ে যাবে। তো দশটা মিনিটের জন্য কুক করছি। আর এদিকে আমি গরমের সময় মানে সারা বছরই পেঁয়াজটা খাই, তো গরমের সময় তার সাথে লেবুটা অ্যাড করে নিই, কারণ লেবুটাও খাওয়া খুব ভালো। আর গরমের সময় পেঁয়াজ তো অলমোস্ট খেতেই হবে, কারণ পেঁয়াজটা খেলে অনেকটা বডি টেম্পারেচার কম থাকে, গরমটা কম লাগে। তো দুপুরবেলা পেঁয়াজটা আমার ভাতে পাতে থাকেই, সাথে একটু লঙ্কা হলে আরও জমে যায়, কাঁচা লঙ্কা। তো এইগুলো আমি কেটে সব রেডি করে নিলাম। আর বিশেষ শাক ভাজি দিয়ে তো পেঁয়াজ লঙ্কা খেতে খুবই ভালো লাগে, লেবুর রস সাথে যদি কাসুন্দি হয় তাহলে তো একদম ফাটাফাটি জমে যাবে। তো মাছের ঝোলটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আমি খুব একটা ঝোল রাখিনি, আবার খুব একটা শুকনোও করলাম না, দু রকমেরই মানে একটুখানি আর কি হালকা রসা রসা রাখলাম, যে বেশি ঝোল আবার ভালো লাগে না খেতে মাছে। তো এরকমভাবেই আলু দিয়ে করলাম, কারণ আমার ছেলে খাবে, ছোটো ছেলে, তো ও মাছের ঝোল দিয়ে খায়, ও কোনো শাক পাতা কিছু খায় না। তো মোটামুটি হয়ে গেছে, এবার বাটিতে ঢেলে নেবো। অলমোস্ট রেডি মাছের ঝোল। তো এই যে দেখো আমি কাসুন্দিও ঢেলে নিলাম। কাসুন্দিটা বাড়ির মধ্যে শুধু আমি একাই খাই, কেউ কাসুন্দি পছন্দ করে না, তো আমার জন্যই এনে রাখা হয় কাসুন্দি। আমি শাক দিয়ে খাই, আমি আমার আবার শুধু শাক খেতে ভালো লাগে না। হুম, তো কার কার কীরকমভাবে খেতে ইচ্ছা করে তো অবশ্যই কমেন্ট করে বলো যে শাক দিয়ে আর কি কি দিয়ে খাওয়া যায়, কারণ আমি জানি না। আমি কাসুন্দি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা লেবু দিয়েই শাকটা খেতে খুবই ভালোবাসি। তো তোমরা যদি খাও এরকমভাবে কেউ তাহলে সেটা আমাকে কমেন্ট করে জানিও, বা এর থেকেও ভালো কিছু করে খাও যদি সেটাও বলো। তো এই যে দেখো শাক ভাজি আর মাছের ঝোলটা চলে এসে, আমার ছেলে তো এতটাই খিদে পেয়েছে যে সে প্যান্টের দড়িটাকে টেনে টেনে নিয়ে মুখে নিয়ে চাবাচ্ছে আর বলছে কখন আসবে কখন আসবে। তো এই যে বসে আছে, আর এদিকে তরকারির বাটি চলে আসছে, আর এই যে কচু শাক আর মাছের মাথাও চলে এসেছে। মাছের মাথাটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে, যাই হোক, কারণ মাছের মাথার তরকারি আমার ঠিক একটা ভালো লাগে না, পছন্দ হয় না। ওরা খায় মাছের মাথা দিয়ে ডাল ফাল করলে সেটা আমার খুব ভালো লাগে, ওটা আমি খাই, কিন্তু তরকারিটা আমার ঠিক একটা ভালো লাগে না। এই যে আমার স্যালাডটাও চলে এসছে, স্যালাডটা বলার ভুল, লেবু লঙ্কা, যাই হোক। আর এই ছেলে আবার দৌড়াচ্ছে যে ভাত এসছে না কেন, ভাত কখন আসবে বলতে গেছে রান্নাঘরে। তো যেটা বলছিলাম আর কি, যে এই যে নিচে বসে খাচ্ছি, এটাকে কেউ মাইন্ড করো না, কারণ আমাদের খাবার টেবিল আছে, কিন্তু ভাতও চলে আসলো এই দেখো। হ্যাঁ, তো খাবার টেবিল থাকলেও আমি দুপুরবেলা মোস্টলি নিচেই খাই, কারণ আমার নিচে বসে থেব থেবড়ে ভালো করে জমিয়ে বসে যদি না খাই আমার মনে হয় যে আমার খাওয়া কমপ্লিট হয়নি। তো আধ পেটা খেয়েছি, তো ওই জন্যই আর কি আমি নিচে বসে খাই। ওরা মাঝে মধ্যে টেবিলে খায়, মাঝে মধ্যে আমার সাথে কোম্পানি দেয়। তো আমি বললাম যে তোমরা টেবিলেই খাও, তো বললো না তোমার সাথেই এখানে নিচে বসে খাবো। এই যে মাও ভাত নিয়ে চলে এসেছে, মাও নাকি আমার সাথেই খাবে। তো জয়াও ভাত নিয়ে চলে এসেছে, এই যে মার পিছনে লাগতে চলে গেল আবার ছুটে, মানে ও থেকে থেকে মার মার সাথে একটুখানি মজা করে। তো মার পিছনে লাগতে চলে গেল। এবার জয়াও যাচ্ছে বকা দিতে, বকা দিয়ে এবার আসলো, এবার ও আসবে মাও আসবে। হ্যাঁ, মা আবার সাথে করে নুনটা নিয়ে আসলো, কারণ জয়া তরকারিতে নুনটা কম দেয়, ওরা নুন কম খায়, আমি নুনটা বেশি খাই বলে ওই জন্য আমার আলাদা করে ভাতের পাতে নুন দিতে হয়। তা মা জান মা জানে যে রোজই মাকে ঠেলে ঠেলে পাঠাই নুনটা নিয়ে আসো নুনটা নিয়ে আসো, ওই জন্য মা আগের থেকেই নুনটা নিয়ে এসে ওখানটায় রেখে দিল। এইবার চলো তাহলে খাওয়া শুরু করা যাক। তো এই যে প্রথমেই শাক ভাজা দিয়ে খাবো। শাক ভাজাটা আমি বলছি যে আমাকে অল্প করে দাও, দেখো আমাকে কতটা শাক ভাজা দিয়ে দিল। হ্যাঁ, তো ঠিক আছে চলো, পাতে যখন একবার দিয়ে দিয়েছে তো ফেরত দেওয়া যাবে না, কারণ আমাদের বাড়ির একটা নিয়ম আছে যে পাতে যে জিনিসটা দিয়ে দেবে সেটা আর মানে রিটার্ন আর করা যাবে না, তো খেতে হবে, নাহলে ওটা ফেলা যাবে। তো যাই হোক, আমি যতটা চেষ্টা, এই যে কাসুন্দি নিয়ে নিলাম প্লেটের মধ্যে, তো কাসুন্দি নিয়ে নিলাম, লেবু নিয়ে নিলাম, লঙ্কা নিয়ে নিলাম, পেঁয়াজও নিয়ে নেবো। নিয়ে এবার চলো ভাতটা মাখি, মেখে খেয়ে দেখি শাক ভাজাটা কীরকম লাগছে খেতে আর কি। এদিকে সাইডে একটুখানি নুন নিয়ে নিচ্ছি। এবার মোটামুটি খাবারের দিকে হাত বাড়াই। চলো, অনেকটাই টাইম হয়ে গেছে, প্রায় আড়াইটে বেজে গেল দুপুরবেলা। হ্যাঁ, এতটা টাইম আমাদের লাগে না, যেহেতু আমাদের সকালবেলায় রান্নাটা হয়, মোটামুটি সাড়ে নটা দশটা থেকেই রান্না স্টার্ট হয়ে যায়, আর মোটামুটি এগারোটার মধ্যে রান্না কমপ্লিট করে নেয়, কারণ দুপুরবেলা কেউ রান্নাঘরে ঢুকতেও চায় না, আর পরে কিছু আনলে সেটা করেও দেয় না। ঠিক আছে, তো আজ যেমন আজকে আমাকে করে নিতে হলো। তো এই যে একটু লেবু চিপে দিয়ে দিলাম, আগেই কাসুন্দি দিয়ে নিয়েছি, লেবুটা চিপে দিয়ে নিলাম, দিয়ে এবার একটু মেখে খেয়ে নিই। তো খেয়ে দেখে তোমাদের বলছি কেমন লাগছে। তো যাক, মোটামুটি ভালোই খেতে লাগছে শাক ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে। তো কাসুন্দিটা মোটামুটি কারা কারা খাও অবশ্যই বলবে যে কাসুন্দিটা কারা কারা খাও, কারণ আমার তো খুবই ভালো লাগে কাসুন্দি দিয়ে শাক ভাজা দিয়েই মোটামুটি সবাই খায় এটাই জানি। তো আরও কোনো কিছু দিয়ে খাওয়া যায় কি না আমার জানা নেই। হ্যাঁ, মানে কাসুন্দিটা খাওয়া যায়, ফিশ ফ্রাই ট্রাই দিয়ে খাওয়া যায়, আমি যেটা খাই আর কি। হ্যাঁ, তো কাসুন্দি ছাড়া আমি মানে ফিশ ফ্রাই ভালো লাগে না, তো ওই জন্যই আর কি ভেটকি মাছ নিয়ে এসেছিলাম যে ফিশ ফিঙ্গার করবো আর একটুখানি চিলি ফিশ করবো, বিকেলবেলা রুমালি রুটি দিয়ে জমিয়ে খাবো। তো সেটা তো আর হলো না। এই যে আমার ছেলেকেও ভাত দিয়ে দিয়েছে, এই দেখো কোনো শাক পাতা সবজি কিছু পাবে না ওর ভাতে, কারণ ও কিচ্ছু খায় না, ও শুধুই মাত্র ওই ভাতই খাবে। আর সাথে আলু দিলে আলুটা তো ওর খুবই ফেভারেট, মাছের ঝোল ফোল কিছু না দিলেও হবে, শুধু আলু দিলে হবে। তো এই যে মাছের ঝোল দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছে, আর লেবুটা যেহেতু কাটতে দেখেছিলো তো লেবু। এই দেখো আমাকে আবার কচু শাক দিচ্ছে, কতটা কোয়ান্টিটিতে কচু শাক দিচ্ছে দেখো, বড় বড় চিংড়ি মাছ দিয়ে কচু শাক তৈরি করেছে। তো কচুর শাকটা কিন্তু আমাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে খাওয়া হয়, মানে বলতে পারো যে কচুর শাক হলে এরা আর কিছু খায় না। আর কচুর শাকটা মোটামুটি সপ্তাহে আমাদের চার থেকে পাঁচ দিন হয়, মানে সপ্তাহে সাত দিন, সাত দিনের মধ্যে মনে হয় দুদিন স্কিপ করে যায়, আর পাঁচ দিনই কচুর শাক হয়। কচুর শাকে স্টোর করে রেখেছে দেখতেই পারলে। হ্যাঁ, তো মাসি মোটামুটি সপ্তাহে পা দু তিন দিন আসে, তার মধ্যে বেশিরভাগটাই কচু শাকই দেয়, আর বাকি শাক যখন যেরকম খাওয়া হয় তখন সেরকম নেওয়া হয়। তো কচু শাকটা মোটামুটি মাসি ধরা বাঁধা দিয়ে যায়। হ্যাঁ, তো আর এরা রেগুলারই বলতে গেলে কচু শাক বানাবেই। হুম, তো এই যে কচু শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছটা আমাদের মোটামুটি ফ্রিজে স্টোর করা থাকে সবসময়, কারণ আমার ছেলে খুবই চিংড়ি মাছ খেতে ভালোবাসে। তো চিংড়ি মাছ আর চিকেনটা স্টোর করা থাকে। আজকে রবিবার বলে ভেবেছিল হয়তো আমি অনেকটা চিকেন নিয়ে আসবো, ওই জন্য কালকেই চিকেনগুলো যা ছিল বাকিটা খাওয়া হয়ে গেছে। তো এই যে দেখো চিংড়ি মাছ দিয়ে কচু শাক দিয়ে কারা কারা পছন্দ করো আর কারা কারা ফেভারেট অবশ্যই একটু বলো কমেন্ট করে, খুবই ভালো লাগবে তাহলে। হ্যাঁ, কারণ আমাদের বাঙালিদের তো মানে এটা সেরা একটা ডিশ, চিংড়ি মাছ দিয়ে কচু শাক, মানে বাঙালিদের ফেমাস একদম বলা যায়। কচুর শাক দিয়ে চিংড়ি মাছের কোনো কথাই হবে না, মানে যেই শুনবে তারই মুখ থেকে জল পড়বেই, এটা একদম শিওর। তো কারা কারা ভালোবাসে অবশ্যই কিন্তু বলো প্লিজ। হ্যাঁ, আর এই যে আমারও কচু শাক মোটামুটি পুরোটাই শেষ হয়ে গেছে, আর প্রত্যেকটা বাইটে মানে প্রত্যেকবারেই আমি একটা করে চিংড়ি মাছ পেয়েছি, আর হিউজ বড় বড় চিংড়ি মাছ সাইজে। এই যে জয়াও কচু শাক নিয়ে নিল, মানে আমাদের এক বাটি কচু শাক রান্না হয়েছে, তার মধ্যে দেখো আমরা তিনজন খাচ্ছি, মোটামুটি কচু শাক শেষ। হ্যাঁ, তো এতটা পরিমাণেই কচু শাক আমরা খাই। তবে জানি যে কচু শাকটা খুবই হেলদি হয়, আর খেলে বডিতে অনেকগুলো সিস্টেমের কাজ ভালো করে, প্লাস মানে এগুলো তোমাদেরকেও বলে দিচ্ছি যে কচু শাক যদি পাও তো অবশ্যই খেও, কারণ কচু শাকের মধ্যে অনেক রকম ভিটামিন থাকে বা অনেক কিছু থাকে, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে। তো কচু শাকটা বডির মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়ায়, ব্লাড তৈরি করতে সাহায্য করে। তো কচু শাকটা খেও। এবার আমি মাছটা দিয়ে শুরু করব, যে মাছটা আমি বানিয়েছি আমি জানিও না আদৌ যে কীরকম টেস্ট হবে।
তো এই ফার্স্ট টাইম ভেটকি মাছের, মানে ভেটকি মাছ দিয়ে এমনি মাছের ঝোল খেয়েছি, আর বিশেষ করে আমাদের ভেটকি মাছ দিয়ে যখনই মাছের ঝোল বানানো হয় না, তখন কি করা হয়, মান কচু দিয়ে মাছের ঝোল বানানো হয় ভেটকি মাছের। তো সেটা রেসিপিও আমি কোনো দিন তোমাদেরকে দেখাবো বা দিয়ে দেবো, মা যখন তৈরি করবে। আর মায়ের হাতের মা মানে ভেটকি মাছ দিয়ে মান কচু দিয়ে যে রান্নাটা করে জিরে বাটা দিয়ে, মানে জাস্ট মুখে লেগে থাকার মতন এতটাই টেস্ট হয়। তো যাই হোক, ওটা ওটা পরে বলবো। তো এটা খেয়ে দেখি কীরকম হয়েছে আর কীরকম টেস্ট। তো যাই হোক, আমি ভেবেছিলাম কিছু, হয়ে গেছে অন্য কিছু, তবে দারুণ টেস্ট হয়েছে। যদি কারোর মনে হয় যে এরকম ইনসিডেন্ট কারোর সাথে হয়েছে, তো অবশ্যই আমার ডেসক্রিপশানে এসে দেখে নেবে যে কীভাবে ইনস্ট্যান্ট তৈরি করবে, বা সেরকম হলে আমাকে কমেন্ট করতে পারো যে কীভাবে দাদা তৈরি করলে। আমি কিন্তু মোটামুটি রান্না খুবই ভালো জানি, সবই মার দেখানো রেসিপিগুলো। হ্যাঁ, তবে আমি আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো যে আমার অনেক রকম রেসিপি আছে বানানো। তো মোটামুটি ভালোই বানাই। এবার সেটা তোমরা খেলে তোমরা বুঝতে পারবে বা তোমরা বলতে পারবে যে কীরকম বানিয়েছি। তো এই যে আমার ছেলেকেও চিংড়ি মাছ দিচ্ছে কচু শাক থেকে বেছে বেছে, যেহেতু ও কচু শাক খায় না কিন্তু চিংড়ি মাছ লাভার। তো ও চিংড়ি মাছটা দেখেই বলছে যে মা আমাকে চিংড়ি মাছ দাও। তো ওকে চিংড়ি মাছ বেছে বেছে দিচ্ছে, আমি আবার বলছি যে আর দিও না আর দিও না। তো ও আবার বলছে, মানে আমার দিকে বড় বড় করে তাকালো, তাকিয়ে নিয়ে এবার এবার কি করছে দেখো, এবার খেয়ে নিয়ে চিংড়ি মাছটা রিটার্ন করে দেবে। তো রিটার্ন করে দেবে, ওর মা বলছে না নেবো না, এদিকে আমার দিকে তাকাচ্ছে বড় বড় করে যে আমি যেহেতু বলেছি যে চিংড়ি মাছটা আর দিও না, তো সেখান থেকে আমার উপরে একটু রেগে গিয়ে চিংড়ি মাছগুলো রিটার্ন দিচ্ছিলো। চলো বন্ধুরা তাহলে টাটা, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, শুভ।